সো বৃষ্টিময় ওয়েদারে চলে আসলাম আরও একটি সার্ভার বিল্ড নিয়ে। বাট এতদিন আমরা দেখা যেত যে মেইনলি ইউজড বা প্রি ওন সার্ভারগুলো দিয়ে আমরা বিভিন্ন ওএস দিয়ে বিভিন্ন পারপোজের জন্য বিল্ড করতাম, বাট আজকের সার্ভারটা হবে একদম ব্র্যান্ড নিউ, একদম লেটেস্ট মাল। সো আজকের এই সার্ভার বিল্ডটা আমাদের জন্য না, এটা মূলত একটি ওয়েব হোস্টিং কোম্পানির জন্য বিল্ড করা হচ্ছে, যাদের নাম হচ্ছে হোস্ট ওমেগা। আপনারা অনেকেই হয়তোবা চিনে থাকবেন, অনেকেই হয়তোবা তাদের সার্ভিস ব্যবহার করছেন। তারা মূলত ওয়েব হোস্টিং, ভিপিএস, ন্যাস ইত্যাদি সার্ভার রেন্ট দিয়ে থাকে। সো আজকের এই হোল সার্ভার বিলটার টোটাল কস্ট হচ্ছে 3 লাখ টাকা। চলুন দেখে আসি 3 লাখ টাকায় সার্ভারটিতে কি কি কম্পোনেন্ট থাকছে। আপনাদের সাথে আছি আমি AI Rafi, welcome to server builder Bangladesh. সার্ভারের প্রসঙ্গ আসলেই সিপিইউ মানেই হলো ইন্টেল জিওন। একই সূত্র ধরে আজকেও আমরা সিপিইউ হিসেবে ব্যবহার করছি। আরে এএমডি কেন? এখন সার্ভারেও এএমডি সিপিইউ ইউজ করতে হবে আমাদের, কি দিন আসলো রে ভাই। এনিওয়ে, আজকে মূলত আমরা একটা ভিএম সার্ভার ইউজ করবো। ভিএম সার্ভারগুলো মূলত ইউজ করা হয় আরডিবি অর্থাৎ রিমোট ডেস্কটপ সার্ভার হিসেবে। আর রিমোট ডেস্কটপ সার্ভারের আন্ডারে বেশ অনেক ধরনেরই কাজ হয়ে থাকে, যেমন কেউ cyber security expert, ethical hacking related কাজ করলে নিজের সিস্টেম বাদ দিয়ে অন্য একটা ডাটা সার্ভারের সিস্টেম ইউজ করাটা তার জন্য আরও সেফ। অনেকেই আবার সফটওয়্যার রান করেন, বিভিন্ন সফটওয়্যার সার্ভিসেস, যেমন ব্যাংকের বেশ কিছু account management software, shop management software, এমন টাইপের সফটওয়্যারগুলো হোস্ট করা হয় ভিএম সিস্টেমগুলোতে। এর পাশাপাশি দেখা গেল আপনি একজন প্রফেশনাল সফটওয়্যার ডেভেলপার বা ওয়েব ডেভেলপার, আপনার সবসময় ডেস্কটপে বসার মতো সময় নেই, বাট আপনার কাছে অলওয়েজ একটা ল্যাপটপ বা ম্যাকবুক থাকে। বাট দেখা গেল কিছু টাস্ক বা কিছু ওয়েবসাইট ম্যানেজমেন্টের জন্য আপনার এমন র হর্স পাওয়ার দরকার যেটা পোর্টেবল ফর্ম ফ্যাক্টরের ভিতরে প্যাক করা পসিবল না। সো সেক্ষেত্রে দেখা যায় যে এমন টাইপের যারা প্রফেশনালসরা আছে তারা এ ধরনের ভিএম সার্ভারগুলো মূলত রেন্ট নিয়ে থাকে। জাস্ট ইমাজিন আপনার ল্যাপটপে কোর 2 ডুও প্রসেসর, অথচ আপনি জাস্ট একটা রিমোট ডেস্কটপে আপনার Ryzen 9 9950X CPU। এখন অনেকেই বলতে পারেন ওকে ভাই ঠিক আছে, আপনারা AMD fan, AMD CPU use করতেছেন, বাট AMD এর এপিক, থ্রেডরিপার, মিলান এই টাইপের সিপিইউ বাদ দিয়ে কেন রাইজেনের ডেস্কটপ গ্রেড গেমিং সিপিইউগুলো ইউজ করতেছি? ওয়েল, যারা সাধারণত ভিএম নিয়ে কাজ করে থাকে বেস্ট সিঙ্গেল কোর পারফরমেন্সটা তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে। দেখা গেল একটা 16 কোর সিপিইউ দিয়ে তারা চাইলে মাল্টিপল ভিএম 4টা বা 6টা ভিএমও তারা রান করতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে সিঙ্গেল কোর পারফরমেন্সটা ম্যাটার করে। আপনি যদি সার্ভার সিপিইউগুলোর স্পেক বা ক্লক স্পিড দেখেন, সেগুলো কিন্তু কম্পেয়ার টু গেমিং সিপিইউগুলোর তুলনায় বেশ কম। দেখা যায় যে এভারেজে 3.50, 3.20, কিছু হাই এন্ড জিওন বা এপিকের ক্ষেত্রে সেটা 4.0 পর্যন্ত দেখা যায়। বাট সার্ভার গ্রেডেও এখন 5 গিগাহার্টজের প্রসেসর অ্যাভেলেবল। বাট প্রবলেম হচ্ছে যে নতুন যে এপিক বা জিওন সিপিইউগুলো আছে এগুলো এক একটা সিঙ্গেল ইউনিট সিপিইউর দাম অ্যারাউন্ড 15 থেকে 20 লাখ টাকার আশেপাশে। সো বুঝেন, আপনি একটা সফটওয়্যার রান করবেন 2-3 লাখ টাকার সফটওয়্যার, সেটার জন্য আবার 15 লাখ টাকাতে সিপিইউ কেনা লাগবে, আরো কষ্ট বাদই থাকলো। That's why overall value for money, PCI Gen 5 support, almost 28টা PCI 5.0 lane, একই সাথে অলমোস্ট 5.7 গিগাহার্টজের বুস্ট ক্লক। সো যারা সফটওয়্যার ডেভেলপার বা ওয়েব ডেভেলপার আছেন, এর বাইরে যারা সাইবার সিকিউরিটি এক্সপার্ট বা ইথিক্যাল হ্যাকিং এর মতো কাজ করে থাকেন বা বড় বড় ডাটা ম্যানেজমেন্ট বা এভারেজ ডাটা ম্যানেজমেন্টের কাজ করে থাকেন, সো তাদের রিমোট ডেস্কটপ সার্ভারের জন্য Ryzen 9 9950X more than enough একটা সিপিইউ বলা যায়। সিপিইউটাকে পেয়ার আপের জন্য আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ASRock Rack B650DD, অর্থাৎ এটা হইতেছে অ্যাজরকের র্যাক লাইন আপ। অ্যাজরকের স্টিল লিজেন্ড বা হইতেছে যে অ্যাজরকের টাইচি সিরিজ সম্পর্কে আপনারা সকলেই জানেন, বাট অ্যাজরক কিন্তু এন্টারপ্রাইজ গ্রেডে অনেক পপুলার। অ্যাজরক ডেস্কটপ বা গেমিং মার্কেটে অতটা সিরিয়াস না দেখেই তারা র্যাক বা সার্ভার এন্টারপ্রাইজ মার্কেটে তারা কিন্তু লিটারালি রুল করে। রিসেন্টলি কম্পিউটেক্সে গিয়ে আমরা এবার দেখলাম যে যারা এই টাইপের ভিএম সার্ভার নিয়ে কাজ করে তাদের জন্য মার্কেটে তেমন বেশি একটা সলিউশন নাই, বাট তারা ইন্টারেস্টিং একটা সলিউশন আনছে। তারা একটা AM5 এর নোড সার্ভার আনছে, যেটার ভিতরে একটা AM5 socket, 4টা র্যাম স্লট আর 2টা NVMe slot আর একটা সিঙ্গেল 4U রেখে আপনি টোটাল 6টা এমন সিস্টেম মাউন্ট করতে পারবেন। একই সাথে এটা আপনার জন্য power efficient, energy efficient. Also 10টা সার্ভার রাখতে আপনার যেই স্পেসটা দরকার পড়বে সেটা জাস্ট একটা 4U rack সাইজের মধ্যে এটা ফিট হয়ে যাবে। সো এই বোর্ডটা নেওয়ার মেইন রিজন হচ্ছে যেহেতু একটা AM5 CPU, আমাদের একটা AM5 motherboard দরকার হতো। বাংলাদেশে অ্যাজরক র্যাকের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে বাইনারি লজিক। সো বোর্ডটা বাইনারি লজিক থেকে পারচেস করা, সেখানে রেগুলার প্রাইস অ্যারাউন্ড 52,000 টাকার মতো পারচেস প্রাইস। আপনি যদি ক্যাশ পারচেস করেন তাইলে মনে হয় বোর্ডটার প্রাইস অ্যারাউন্ড 47 থেকে 49,000 টাকার আশেপাশে পড়বে। সো এই বোর্ডটার অ্যাকচুয়াল ফিচারটা কি বা কেন এই মাদারবোর্ড? এখন বলবেন ভাই পুরাতন ব্যাকডেটেড মাদারবোর্ডের মতো দেখতে একটা মাদারবোর্ড, তার জন্য আমি 50,000 টাকা কেন দিব? কারণ ডেস্কটপ গ্রেডের মাদারবোর্ডে যে পিসিবি বা পাওয়ার ডিজাইন করা থাকে সেগুলো মূলত হ্যাঁ শর্ট টাইম ইউজের জন্য ওকে, বাট এই টাইপের মাদারবোর্ডে যে পিসিবি বা পাওয়ার ম্যানেজমেন্ট করা থাকে সেটা মূলত 24x7 অপারেশনের জন্য ডিজাইন করা থাকে। সো এই বোর্ডের স্পেশাল ফিচার বলতে তেমন কিছু নাই, 3টা গিগাবিট পোর্ট আছে। আর আরও একটা ইন্টারেস্টিং পোর্ট আছে, সেটা হচ্ছে যে এভারেজ সার্ভার মাদারবোর্ডে দেখা যায় যে অনলি ভিজিএ পোর্ট বা সিরিয়াল পোর্ট অ্যাভেলেবল থাকে, বাট এটাতে একটা HDMI port আছে। আর আছে 4টা DDR5 ECC RAM slot. এই 4টা স্লটে আপনি চাইলে 64 GB করে টোটাল 256 GB পর্যন্ত ECC মেমোরিতে আপগ্রেড করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে দুইটা NVMe slot, যার মধ্যে একটা Gen 5 আর একটা Gen 4। Gen 5টা বা সিপিইউতে কানেক্টেড আর Gen 4টা বা চিপসেটে কানেক্টেড। এই বোর্ডটা মূলত MATX form ফ্যাক্টরে হওয়ার কারণে 1U সাইজের র্যাক বা এর থেকে স্মল সাইজের যেই র্যাক কেসগুলো আছে ওই কেসগুলোতে ইজিলি ফিট হয়ে যাবে। আর এই সার্ভারটির প্রাইমারি ওএস ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করছি দুইটা 990 Pro 2 TB NVMe SSD। Gen 5 কেন ইউজ করে নাই সেটা এই সার্ভারের ওনারই ভালো বলতে পারবে। তিনি মূলত এই NVMe দুইটাকে RAID 1 configure করবে। RAID 1 করার সুবিধা হচ্ছে আপনার যে প্রাইমারি RAID storage ড্রাইভটা থাকবে আর সেকেন্ডারি RAID যে স্টোরেজ ড্রাইভটা থাকবে এই দুইটা মিররিং হবে। অর্থাৎ আপনি স্টোরেজ ওয়ানে যেটাই রিড রাইট বা ইনস্টল করেন বা সেট আপ করেন সেটার হুবহুব আরেকটা কপি সেকেন্ডারি NVMe তে ক্রিয়েট হবে। সো দেখা যাবে কখনো যদি আপনার মেইন স্টোরেজ ড্রাইভটা নষ্ট হয়ে যায়, স্টিল আপনার হোল ওয়ার্ক ফ্লোর একটা ব্যাকআপ আপনি আরেকটা এনভিএমইতে পেয়ে যাবেন। নর্মালি যারা ভিএম রেন্ট নিয়ে থাকেন তারা অলওয়েজই প্রেফার করে যে আমার স্টোরেজ ড্রাইভটার জন্য এসএসডি থাকে, সেটা জেন 4 বা জেন 5 যত ফাস্টেস্ট হওয়া পসিবল। আর এই সার্ভারটাতে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি খুবই রেয়ার একটা র্যাম। এই র্যাম সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না, যারা আর কি চিনে বা জানে বা বুঝে তারাই আর কি পার্সোনালি ইম্পোর্ট করে আনে। সো আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ক্রুশিয়াল প্রো DDR5 48x2, অর্থাৎ 96 জিবি এর দুই দুইটা কিট, পার কিটে দুইটা করে র্যাম আছে, টোটাল 192 জিবি। বাট এই সার্ভারের যে ওনার তার ইচ্ছা ছিল 256 জিবি এর র্যাম কিট পারচেস করা, বাট দুঃখের বিষয় হচ্ছে যে ক্রুশিয়াল প্রো সিরিজের 64 জিবির যে সিঙ্গেল স্টিক র্যামগুলো এগুলো এখনো মার্কেটে অ্যাভেলেবল হয় নাই, হয়তোবা খুব সুন এগুলো মার্কেটে অ্যাভেলেবল হয়ে যাবে। সো এখন জিজ্ঞাসা করতে পারেন যে ভাই সার্ভারে 192 জিবি র্যাম কেন? মেইনলি সার্ভারের যে রেট কনফিগার আছে, এর পাশাপাশি ডাটা ম্যানেজমেন্ট, নেটওয়ার্ক ম্যানেজমেন্ট ইত্যাদির কাজের জন্য ওভারঅল অনেক কিছু অ্যালগোরিদম রানের প্রয়োজন পড়ে। আবার যারা সফটওয়্যারের জন্য ইউজ করেন তারা দেখা যায় যে ব্যাক এন্ডে অনেক কোড, এক্সটেনশন, ইটিসি দরকার পড়ে। That's why server নিলে অলওয়েজই সবাই চায় যে তার র্যামটা যেন ম্যাক্সিমাম র্যামে আপগ্রেডেড থাকে, কারণ অনেক সময় দেখা যায় যে আপনার র্যাম যদি রেকমেন্ডেড মেমোরির তুলনায় কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি রিড রাইট স্পিডেও একটা পেনাল্টি খাচ্ছেন। যেমন আমাদের যখন প্রিভিয়াস সার্ভারটা ছিল তখন আমরা ম্যাক্সিমাম 128 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারতাম। সো যার কারণে হচ্ছিল কি আমাদের নেটওয়ার্কিংটা 10G ছিল, বাট ওই 128 জিবি র্যামের কারণে আমরা কখনোই 500 Mbps এর উপর ডাটা রিড রাইট করতে পারতাম না। বাট আমরা যখন 730 XD shift হই সেখানে আমরা র্যাম নিয়েছিলাম 768 জিবি। সো এখন আমরা ইজিলি 900 Mbps two 800 Mbps এর মতো রিড রাইট স্পিড পেয়ে থাকি। সো 9950X বেশ হট একটা সিপিইউ, 5.7 গিগাহার্টজ। এটাকে ঠান্ডা করার জন্য সবার মাথায় যেটা আসবে যে আমার একটা ভালো এআইও কুলার লাগবে, আর্টিক 12G Ryzen 3 extreme. But সার্ভারের ক্ষেত্রে কি এআইও লাগানোর অপশন আছে, বাট একটা 1U গ্রেডের সিস্টেমের জন্য আপনি কেনই বা একটা 4U rack নেবেন। সো আমরা কুলিং এর জন্য ব্যবহার করছি একটা আননোন ব্র্যান্ডের 1U blower স্টাইলের একটি M5 cooler. এটা টোটালি কপার বেস একটা কুলার, বাট ফ্যানের RPM probably 3000 থেকে 5000 RPM এর মতো। এর পাশাপাশি আমাদের যে কেসটা থাকবে কেসে তো আরো হায়ার RPM fan থাকছেই। সো মোটামুটি এই কুলারটি বেশ ভালোই ঠান্ডা রাখতে পারবে এই সিপিইউটিকে। কেস হিসেবে আমরা ব্যবহার করছি, সরি সার্ভারের ক্ষেত্রে কেস বলাটা একটু ভুল শোনায়, এখানে সবচেয়ে বেস্ট ওয়ার্ডটা হবে র্যাক। সো আমরা একটা র্যাক কেস নিয়েছি, সেটা হচ্ছে যে 1U rack case. এটার বেসিক ফিচার বলতে চারটা স্টোরেজ ড্রাইভ স্লট আছে, স্যাস বা সেটআপ বোথ। আপনি চাইলে 2.5 ইঞ্চি এর স্যাস ড্রাইভ চারটা লাগাইতে পারবেন, অথবা 3.5 ইঞ্চি এর চারটা স্যাস হার্ড ড্রাইভও ইনস্টল করতে পারবেন। এছাড়া রিডান্ডেন্ট পাওয়ার সাপ্লাইয়ের জন্য দুই দুটা স্লটও অ্যাভেলেবল রয়েছে। এর বাইরে এই কেসটাতে আপনি চাইলে ম্যাক্সিমাম একটা নেটওয়ার্ক কার্ড বা নিক ইউজ করতে পারবেন।
পাওয়ার আপের জন্য আমরা ব্যবহার করছি দুইটা FSP 650 watt 80+ gold rated power supply. সার্ভারের ক্ষেত্রে দুইটা রিডান্ডেন্ট পিএসইউ ইউজ করা রেকমেন্ডেড, অর্থাৎ একটা পিএসইউ ফেল করলে আর একটা পিএসইউ আপনাকে সাপোর্ট দিবে। এই রিডান্ডেন্ট পিএসইউগুলো মূলত পেয়ার আপ করে সেল করা হয়, অর্থাৎ আমাদের এই সিঙ্গেল রিডান্ডেন্ট পেয়ারটার দাম পড়েছে 25,000 টাকা। নর্মালি একটা পিসির ক্ষেত্রে মেইন স্টার বা মেইন কি কম্পোনেন্ট হয় তার জিপিইউ, আর একটা সার্ভারের ক্ষেত্রে মেইন স্টার বা কি কম্পোনেন্ট হচ্ছে নেটওয়ার্ক কার্ড। এই ভিএম সার্ভারটিকে 10G VDIX কানেকশনের সাথে কানেক্টেড রাখার জন্য আমরা ব্যবহার করছি সুপার মাইক্রোয়ের 10G network card. Network কার্ডটার price around 10,000 টাকার আশেপাশে। সো এই ছিল আমাদের আজকের টোটাল সার্ভার বিলটা। আজকের এই 16 কোর ভিএম সার্ভার বিল্ড করতে আমাদের টোটাল খরচ হয়েছে 2,000 টাকা কম 3 লাখ টাকা থেকে, অর্থাৎ 2,98,000 টাকা অনলি। চলেন এবার কিছু বিরল দেখে আসি।
সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সার্ভার ভিডিও নিয়ে। আর যারা রিজনেবল প্রাইসে এমন VM server, NAS server, cache server, MikroTik server ইত্যাদি বিল্ড করতে চান তারা চাইলে ডেসক্রিপশনে দেওয়া মেইলটিতে মেইল করতে পারেন। আল্লাহ হাফেজ।